আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে কোমরের ব্যথা হঠাৎ যদি হয় তাতে কি ব্যায়াম করা উচিত বা কি রেস্ট্রিকশনে থাকা উচিত। হঠাৎ ধরুন আপনি কোনো কাজ করতে গিয়ে কোমরে টান লেগেছে বা কোমরে কোনো ব্যথা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পিছন দিকটা একটু ভারী ভারী ভাব, আপনি ঝুঁকতে পারছেন না, সোজা হতে পারছেন না, ডান দিক বা বাঁ দিক ঘুরতে পারছেন না, তো এর থেকে আপনি কী করে মুক্তি পাবেন বা কী করা উচিত সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। এবং এটা বলে রাখি যে এটা দুটো পার্কে আমি ভাগ করে দিচ্ছি। একটা যেটা অ্যাকিউট কেস, যেটাকে বলে ইংলিশে বলে discbuldge, L4 L5 L5 S1 মধ্যে সাধারণত ঘটে থাকে, মানে এই জায়গাটার মধ্যে এই জায়গাটা ঘটে থাকে, সেটাকে বলে discbuldge. এই discbuldge এই ঘটনার জন্য প্রথম আমি ইনিশিয়াল স্টেজে যেটাকে অ্যাকিউট কেস বলে, তাতে আমি কী ব্যায়াম করব, কী ব্যায়াম করলে আমি ভালো থাকবো, তো সেই নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে থাকে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, কারণ আমি আছি Dipanjan Samanta, sports science, sports medicine physiotherapist. আমি আপনাদের হেল্পের জন্য এই নাম্বারগুলো দিই, আমি পেশেন্টদের দিই, তারা উপকার পেয়েছে বলেই ভিডিওটা দেওয়া। তা আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, উপকার পাবেনই পাবেন। আর সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে কোমরে হঠাৎ ব্যথা হলে কি করা উচিত বা কি ব্যায়াম করা উচিত। কি হচ্ছে ইনিশিয়াল স্টেজ, কোমরে হঠাৎ ধরুন ঘুম থেকে উঠেছেন, হঠাৎ টান লেগেছে, বা আপনি হঠাৎ ধরুন কোনো কিছু তুলতে গেছেন, কোমরে টান লেগেছে, বা আপনার ওজন বেশি, সেইটাও একটা বড় সমস্যা হতে পারে। মুভমেন্ট করতে আপনার অসুবিধা হচ্ছে, পিঠটা খুব ভারী হয়ে গেছে, পিঠের পিছন দিকটা যেটাকে L5 S1 বলে, ঠিক এই জায়গাটা L5 S1 বলে, এই জায়গাটা আপনার সমস্যা দেখা দিচ্ছে এবং তার থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন। তো অ্যাকিউট কেসে আমরা যেটাকে বলি MRI করলে ধরা পড়ে discbuldge. discbuldge কথা মনে হচ্ছে এইখানে যে হাড়টা থাকে, এই যে হাড়টা দেখাচ্ছি, এই যে হাড়টা দেখাচ্ছি, এই হাড়ের এই হাড়টা দেখাচ্ছি, হাড়ের মাঝখানে যে জেলটা থাকে, যে জেলটা থাকে হাড়ের মাঝখানে, এই যে পার্টটা, যে জেলের কথা বলছি, এটাকে দুটো হাড় বলে, এটাকে ভার্টিব্রাল বডি বলে, আর ভেতর দিকটা বলে জেল। এই যে দেখুন লাল পার্টটা দেখাচ্ছি, এটাকে বলে ডিস্ক। এই দেখুন দুটো হাড়ের মাঝখান থেকে বেরিয়ে গেছে, এটা একটা দেখানো হয়েছে মডেল, যাতে ভেতরটা জেলটা বাইরের দিকে বেরিয়ে যায়। যে বাইরের দিকে বেরিয়ে গেলে আমরা কী ব্যায়াম করবো, এটা যে অ্যাকিউট কেস, তখন আমাদের প্রচণ্ড পিঠে ব্যথা করে, পায়ের দিকে জ্বালা ভাব করে, ভারী ভারী ভাব, পায়ের দিকে কোনো কোনো নিচের দিকে পেন সেন্সেশন নিচের দিকে নামে। তার জন্য আপনি তিনটে ব্যায়াম দেখাবো। ওই তিনটে ব্যায়াম নিয়ে অ্যাকিউট কেস, মানে যখন সমস্যা হবে তখন এই তিনটে ব্যায়াম করবেন, তার সঙ্গে সঙ্গে রেস্ট নেবেন, তাতেই আপনি কোমর ব্যথা থেকে ভালো থাকবেন। তো এটা যে ফার্স্ট স্টেজে আমি বলে দিচ্ছি, দেখুন কি করতে হবে আপনাকে।
যখনই আপনাদের এই discbuldge এর সমস্যা হবে, ইনিশিয়াল স্টেজে আমাদের কী ব্যায়াম করতে হবে? প্রথমত হচ্ছে কি, আপনাকে কখনোই অর্ধভুজাঙ্গাসনের মতো টাইপ কখনোই আমাকে এরমভাবে ব্যায়াম করবেন না। কখনো করতে হবে কি, হাত দুটোকে দূরে রেখে স্ট্রেচ করতে হবে। দেখবেন কোমরে ঠিক এই জায়গাটা চাপ পড়ে, এই জায়গাটা, এই লাম্বারে এই জায়গাটা, L5S1 বলে, এই জায়গাটা আপনার চাপ পড়বে। হাত দুটোকে দূরে রেখে 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এরকম করে আমি দুবার দেখালাম। দুবার দেখানোর জন্য এটা আপনাকে অন্তত 5 থেকে 6 বার আপনি করবেন বা 10 বার মতো করতে পারেন, অল্প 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 করে করবেন। এটা একটা পার্ট। এটা করলে কি হয়, পিছন দিকে যে এই যে জায়গাটা বললাম যেটা discbuldge হয়েছে, এই discbuldge এর জায়গাটা আপনাকে স্ট্রেচ হয়, স্ট্রেচ হলে discbuldge এর জায়গাটা একটু রিল্যাক্স হয়, মাসেলগুলো রিল্যাক্স হয়ে গেলে ডিস্কটা কখনো কখনো ভেতর দিকে ঢোকার চেষ্টা করে, তার জন্য আমাদের পেনটা সঙ্গে সঙ্গে আমাদের ভালোর দিকে যায়। তার জন্য আমাদের এটা অ্যাকিউট কেস, মানে হঠাৎ যদি লেগেছে তার জন্য এই ডিস্কটাকে ভেতর দিকে ঢোকানোর জন্য এই পার্টটা করা হচ্ছে। এবারে সেকেন্ড এক্সারসাইজটা কী করব, যে আমরা পবন মুক্তাসন সবাই বলেন, সেইটা করব কি, একটা পা সোজা রেখে দিয়ে একটা পাকে আমরা বুকে গায়ে চেপে রাখবো। যদি কারো হাঁটুর সমস্যা থাকে তাহলে আপনি এখানে হাত দিয়ে এরকম বুকে কাছে নিয়ে আসবেন, কখনোই এরমভাবে করবেন না, এটা কিন্তু রং প্রসেস, এরম কিন্তু করবেন না। এই এটা স্টিফ হয়ে যাচ্ছে বা এটা এরম করবেন না, মাথা সোজা রেখে পুরো বডিটাকে এরম করে রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এটা নি টু চেস্ট বলে, মানে নিটাকে চেস্টের দিকে নিয়ে আসতে হবে, কখনোই এটা মাথা উঠবে না, মাথা নিচে থাকবে এরকমভাবে। 10 গুনলেন, এবারে দুটো পাকে আপনি নিয়ে আসুন, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আমি দেখাচ্ছি আর এক রাউন্ড, বুকের কাছে নিয়ে আসুন, দম নর্মাল, 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10। এবার দু হাঁটু, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে হাত দিইনি, কারণ হাঁটু ব্যথা থাকলে এখানে চাপ পড়তে পারে, তার জন্য এখানে হাত দিইনি আমি, সবসময় এখানে হাত দিয়েছি। এই দুটোই সেফ হলো, হাঁটুটাও সেফ হলো, আমার বুকের কাছে নি টু চেস্ট যেটাকে বলেছি সেটাও আপনার হলো। তাহলে দুবার দুবার করে দেখালাম। তাহলে আমি সবসময় দেখিয়েছি অ্যাকিউট কেসের ক্ষেত্রে যাতে এই জায়গাটা আমরা যে স্ট্রেচ করানোর জন্য এটা দেওয়া হচ্ছে এই ব্যায়ামটা। এবং থার্ড যে ব্যায়ামটা করবো, 3 নম্বর ব্যায়াম, সেটা হচ্ছে এরকম শুয়ে একটা পা ভাঁজ করবেন, কারণ এই পাটে দেখাচ্ছি, এই পাটা ভাঁজ করবেন, পাটা কোন লেংথে থাকবে যেন হাতটা টাচ হয়, বেশি দূরে হলে হবে না, এটা যেন টাচ হয়, এই পাটা হাতটা যেন আমার হাতের জায়গায় আছে, এই টাচ হচ্ছে, এই লেভেল করে এইটাকে এই লেভেলে তুলবেন, তুলে এটা ফাঁক করবেন, করে বুকে কাছে নিয়ে আসবেন, পায়ের বুড়ো আঙুলটা আপনার দিকে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। আর পাশ হয়ে যা। আবার এইটা টাচ করছি এই লেভেলে তুলে এই লেভেলে ধরলেন, 1 2 3 4 5 6 7 8 9 10। এটা এক রাউন্ড দেখালাম, আবার এক রাউন্ড দেখাচ্ছি। এটাকে নিয়ে এসে এইটাকে ভাঁজ করলেন, তুলে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। যখন আমি করছি তখন পুরোটা এটা স্ট্রেচ হচ্ছে, দেখুন এটা বলে হ্যামস্ট্রিং বলে। এই কোমরের এই পার্টটা থেকে কোমরের এই পার্টটাকে পুরোটা স্ট্রেচ করানো হচ্ছে যাতে ব্লাডের ফ্লোটা ঠিকমতো পাস করে। এই স্ট্রেচ করাচ্ছি, পুরো টান লাগছে এই জায়গাটা, হ্যামস্ট্রিং স্ট্রেচিং করানো হচ্ছে। যখনই স্ট্রেচিং করাচ্ছি এখানে ব্লাডের ফ্লোটা ঠিকমতো আসছে। আবার আমি দেখাচ্ছি কোমরের যে জায়গাটা আমি স্ট্রেচ করাচ্ছি, যে ডিস্ক বালজের জন্য অ্যাকিউট কেস, তাদের কীভাবে পুরোটাকে স্ট্রেচ করানো হচ্ছে মাসেলসগুলোকে। যখনই মাসেলসগুলো স্ট্রেচ করাবেন দেখবেন আপনি দিন 4-5-এর মধ্যে আপনি রিল্যাক্স হয়ে যাবেন। যত রিল্যাক্স হয়ে যাবেন তত আপনার পেনটাও আস্তে আস্তে করে অ্যাকিউট স্টেজে ছিল সেটা আস্তে আস্তে করে আপনি ভালোর দিকে চলে যাচ্ছেন। তো তিনটে আপনি এক্সারসাইজ করবেন প্রথমে অ্যাকিউট কোমরের সমস্যা হলে, তাহলে দেখবেন আপনি আস্তে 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 ডে টু ডে বেটার করছেন। তার সঙ্গে সঙ্গে যেটা বলি, পেটটা যেন গ্যাস না হয়, কোনো কারণেই পেটে গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা বা বদহজম এইসব সমস্যাগুলি থাকে তাহলে কিন্তু কোমরে ব্যথা সারানো খুব কঠিন হয়ে যায়। তখন আপনাকে করতে হবে পেটটা রেগুলার পরিষ্কার করার চিন্তা ভাবনা করতে হবে যে পেট আমার যেন রেগুলার পরিষ্কার হয়। পেট পরিষ্কার যখনই হয়ে যাবে তখন আপনি এই সমস্যা থেকে আপনি দেখবেন অনেকটা ভালো থাকবেন। তো রেগুলারাইজ পেট পরিষ্কারের দিকে আপনার নজর থাকবে, তার সঙ্গে কী নজর থাকবে যে গ্যাস অ্যাসিডিটি সমস্যা যেন আপনার না হয়। তার জন্য সহজপাচ্য যে খাবার আছে সেগুলো বেশি করে খাবেন। রান্না করা অয়েলি ফুড একদম খাওয়া সেই সময় কোমরের যন্ত্রণার জন্য অফ করে রাখবেন। ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক মতো হয়। প্রচুর পরিমাণে কাঁচা জিনিস, ফল, সবজি যেগুলো বেশি করে খাওয়া যায় সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। স্যালাড খাবেন ভাতের আগে, আর তার সঙ্গে সকালে ব্রেকফাস্টের সঙ্গে সাধারণত আপনি ফল খাওয়ার চেষ্টা করুন। তো যেই ডিএনএযুক্ত খাবারগুলো খেলে শরীরের ডাইজেস্টিভ সিস্টেমটা খুব ভালো হয়ে গেলে তাহলে কোমরে ব্যথাটাও অনেকটা তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেজে আমি দেখালাম অ্যাকিউট স্টেজ, যেটা discbuldge বা কোমরের সমস্যা থাকে এটা হয়ে যায় এবং তার থেকে রিলিফ হয়ে যাবে। খুব বেশি হলে 3-15 বা 1 মাসের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমার এই সমস্যাগুলো থেকে কি করে মুক্তি পাবো এবং কি কি বললাম সেগুলো আপনাকে কিন্তু ফলো করতে হবে। পেট রেগুলার পরিষ্কার আর গ্যাসের সমস্যা থেকে আপনার মুক্তি পাওয়া। এই পার্টটা আমি বলে দিলাম discbuldge এর জন্য অ্যাকিউট স্টেজ, মানে প্রথম স্টেজে যদি এরকম discbuldge হয়, ডিস্কটা কোনো কারণে বেরিয়ে, তার জন্য 3টে ব্যায়াম, তার সঙ্গে সঙ্গে এই ধরনের খাওয়া দাওয়া করলেই আপনি সুস্থ সবলভাবে দিন 5-7-এর মধ্যে, খুব বেশি হলে দিন 15-র মধ্যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তার জন্য যদি অ্যাসিটামিনোফেন ওষুধ খেতে হয় বা অন্যান্য কোনো ওষুধ খেতে হয় খাবেন, কিন্তু না খেলেও যদি এরমভাবে থাকতে পারেন, এই ছোট্ট ছোট্ট ব্যায়ামগুলো করতে পারেন, পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনাকে রেস্ট নিতে হবে একটুখানি। discbuldge হলে একটু রেস্ট নিলে জেলটা ঠিক জায়গায় আগের জায়গায় ফিরে যায়। দুটো হাড়ের মাঝখানে যে জেলটা থাকে, জেলটা বাইরে বেরিয়ে গেছে, জেলটা ঠিক আগের জায়গায় ফিরে আসে। এটা অ্যাকিউট স্টেজ। জেলে এমনি আস্তে আস্তে করে দেখুন আরাম পাবেন। আর এটা ক্ষেত্রে প্রথমে আমরা কি বলি যে আমি যখন এরকম কোমরে প্রচণ্ড লেগে থাকে তখন দেখবেন আপনি পাটা তুলতে পারছেন না, তখন প্রচণ্ড কোমরে লাগছে, পা আপনি তুলতে পারছেন না। এটাকে বলে আমরা বলি SLR test. কী বলি? SLR test, straight leg raising test. তাহলে কিন্তু পা আমি তুলতে পারবো না, তখনই বুঝতে পারবেন আপনার এই অ্যাকিউট কেস, পাটা তুলতে পারছি না। যখনই ভালোর দিকে যাবেন কদিনের মধ্যে, তখন দেখবেন পা আরামসে উঠে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনি ভালোর দিকে চলে গেছেন। যখনই পাটা দেখবেন আরামসে তুলতে পারছেন। কারণ SLR যখন আমরা করে থাকি, পেশেন্টকে যখন বলি SLR করতে, সে পা তুলতে পারে, তার মানে তার কোমরে ব্যথা নেই, কোমরে ব্যথা নেই। এই পার্টটাকে আপনাকে বলে দিলাম। আর একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে থাকে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো কোমরে ব্যথা বা অন্য কোনো সমস্যার জন্য। কারণ dipanjan Samanta বলেছে আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে dipanjan Samanta আপনাকে হেল্প করবে। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না। কোমরে ব্যথা তো সবারই থাকে, প্রত্যেকের, আপনার বাড়ির প্রতিবেশী সবারই থাকে, তাদেরকে এই কথা বলবেন, আমার কথা বলবেন, আমি আপনাকে হেল্প করব। আর একটাই অনুরোধ থাকলো, সবাইকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ dipanjan Samanta আপনার বাড়ির ছেলে বলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও রকমের ভিডিও দেখতে থাকুন। এটা ফার্স্ট পার্ট বললাম, সেকেন্ড পার্টটাও দেখুন। নমস্কার।